আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor Anharur Rahman, laparoscopy gen hepatobiliary pancreatic surgeon. আজকে আরেকটি সুন্দর একটি টপিক নিয়ে কথা বলবো, যেটা আমাকে রোগীরা প্রায় ফোন দেয় এবং খুবই একটি searchable topic in the internet. সেটা হলো আসলে পায়ুপথে রক্তপাতের কারণ এবং রক্তপাত হলে কি করবেন। জি হ্যাঁ দর্শক, আজকে আমরা এই টপিক নিয়ে খুব অল্প সময় কথা বলবো। যে আজকেও আমার এক রোগী একটা চেম্বারে আসলো, যে সে ভয় পেয়ে গেছে, সে পায়খানা করতে গেল এবং তার টাটকা রক্ত গেল এবং রক্ত পড়ার পরে সে আমাকে ফোন দিল নেট থেকে সার্চ দিয়ে যে স্যার আমার তো পায়খানার রাস্তায় রক্তপাত হয়ে গেছে, আমার কি ক্যান্সার? আমি বললাম যে ভাই, পায়ুপথে রক্তপাতের কারণ কিন্তু ক্যান্সার না, অনেকগুলো কারণ রয়েছে। সুতরাং আজকের ভিডিওটি দেখুন যে পায়ুপথে রক্তপাত হলেই যে ক্যান্সার, সেটা নিয়ে আসলে ভয়ের কোনো কারণ নাই। জি হ্যাঁ দর্শক, আসলে আমরা প্রথমে জেনে যাই যে আসলে পায়ুপথের যে রক্তপাত হয়, রক্তপাতটা আমরা কীভাবে বুঝবো যে এটা কী কারণে হচ্ছে। আমাদের কিছু কমন রোগ রয়েছে যেটা আমরা বাস্তবতা বা প্র্যাকটিক্যালি পাই, সেই রোগগুলোর কারণে কিন্তু বেশিরভাগ সময় বা অধিকাংশ রোগীরই কিন্তু রক্তপাত হয়ে থাকে। সাধারণত আমরা বলে থাকি যেই রক্তগুলো পায়খানার রাস্তার নিচের অংশ থেকে আসে সেগুলো টাটকা রক্ত পাবেন, আর যে রক্তগুলো উপর থেকে আসে পেটের উপরিভাগ থেকে সেগুলো কিন্তু টাটকা রক্ত থাকে না, অর্থাৎ কালো রক্ত হিসেবে আসে, সেগুলো কিন্তু বুঝতে হবে যে উপর থেকে আসতেছে। সুতরাং রক্তপাতের যখন হলো তখন আপনি কিন্তু রক্ত দেখেও বুঝতে পারবেন যে রক্তের কালার দেখে যে এটা আপনার পেটের উপরিভাগ থেকে আসতেছে না নিচের ভাগ থেকে আসতেছে। এটা গেল একটা জিনিস। দ্বিতীয় হলো যে এই যে রক্তপাতটা করছেন, এটা পায়খানা হওয়ার শেষে হচ্ছে, পায়খানা হওয়ার প্রথমে হচ্ছে না পায়খানা হওয়ার মাঝখানে হচ্ছে, এগুলো দেখো আপনি বুঝতে পারবেন যে আপনার কি ধরনের রোগের কারণে রক্তপাত হচ্ছে। এবং তিন নম্বর হলো রক্তপাতের সাথে সাথে আপনার ওজন হ্রাস পাচ্ছে কিনা, অর্থাৎ দেখা গেল যে এক মাসের মধ্যে আপনার ওজন চলে গেছে, অনেক কমে গেছে, অনেক 20% ওজন কমে গেছে অথবা 10% ওজন কমে গেছে। ধীরে ধীরে দেখা গেল আপনার খাওয়ার পরিমাণ, খাদ্যাভ্যাস, ক্ষুধামন্দা লাগা শুরু হলো, এবং তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে এই ধরনের রক্তপাতের কারণে ক্যান্সারের সম্ভাবনা অনেক বেশি। প্রথমে আমরা কিছু বিনাইন কজ সম্পর্কে জানি, যে কারণে আসলে রক্তপাতগুলো। প্রথম খুব কমন রক্তপাত বাংলাদেশে হয় সেটা হলো অ্যানাল ফিশার। অ্যানাল ফিশারের কারণের জন্য, অর্থাৎ অ্যানাল ফিশার বলতে বুঝি পায়খানার রাস্তায় চিট ধরে যাওয়া, অর্থাৎ পায়খানা কষা হয়েছে, দেখা গেলো পায়খানার রাস্তার যে উপরে লেয়ারটি আছে মিউকোসাটি ফেটে গেল, ফেটে গিয়ে ওখান থেকে ব্লিডিং হয়, সেটাকে আমরা অ্যানাল ফিশার বলি। এবং আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো পাইলস। সাধারণত পাইলস হলে, পাইলস বলতে বুঝি আসলে কিছুই না, এটা একটা রক্তশিরা ঝুলে গেছে এবং ডায়ালেট হয়ে গেছে এবং সেই জিনিসগুলো থেকে ব্লিডিং হওয়া শুরু করছে, সেটা হলো পাইলস। আর কি কি কারণে হতে পারে? আর হতে পারে যদি রেকটাল ক্যান্সার হয় বা রেকটাল পলিপ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে। মনে রাখবেন, যদি আপনি পায়খানা করতে গিয়ে ব্যথা হয়, জ্বালা পোড়া করে, চিকচিক করে, তাহলে বুঝতে হবে এটা সাধারণত অ্যানাল ফিশারের জন্য। আপনি নিজেও দেখবেন যে জ্বলতেছে আপনার, হ্যাঁ, পায়খানা রাস্তার মাথাটি পায়খানা কষা হওয়ার পর সাধারণত এখানে যে বুঝতে পারবেন আপনার অ্যানাল ফিশার হওয়ার সম্ভাবনা বেশি। এবং দেখা গেলো আপনি পেইনলেস ব্লিডিং, আপনি পায়খানা করেছেন কোনো ব্যথা হচ্ছে না, টপ টপ করে পানির কলের মতো রক্ত যাচ্ছে। আবার দেখা গেলো আপনি পায়খানা করলেন, করার কিছুক্ষণ পরে মাঝখান ভাগে থেকে রক্তপাত হচ্ছে, তাহলে বুঝতে হবে এটা কিন্তু পাইলসের হওয়ার সম্ভাবনা বেশি। আর পায়খানা করার পরেও দেখে আপনার চুয়ে চুয়ে রক্ত পড়তেছে, হ্যাঁ, তাহলে কিন্তু পাইলস হওয়ার পেইনলেস ব্লিডিং হয়। এবং যদি ক্যান্সার জাতীয় সম্ভাবনা হয় তাহলে দেখা যায় পায়খানা শেষে আপনার উপরিভাগ থাকলে ঘষা নিয়ে শ্বাস লাস্টের দিকে আপনার ব্লিডিং শুরু হলো এবং সাথে সাথে আপনি ওজন কমে যাবে, আপনার ক্ষুধামন্দা থাকবে, হ্যাঁ, সব কিছু মিলেই দেখা গেল যে প্রেজেন্ট করে তখন বুঝতে হবে আসলে পায়খানা রাস্তায় আপনার রক্তপাতের একটি কারণ হলো যে ক্যান্সার। এখন আপনি কি করবেন? রক্তপাত হয়েছে, আপনি কি নিজেই এমবিবিএস ডাক্তারের কাছে treatment নেবেন? আসলে প্রথম কথা হলো ফার্মাসিস্টের কাছে গিয়ে ওষুধ খাবেন না, ডাক্তারের কাছে যাবেন, কারণ এই রক্তপাতের কারণ তো ক্যান্সার হতে পারে এবং ক্যান্সার হলে ঝুঁকিটা অনেক বেশি। সুতরাং আপনি প্রথমে একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন এবং উনি আপনাকে গাইড করবে যে আপনি সার্জনের কাছে যাবেন কিনা। এখন আপনি বুঝবেন কিভাবে যে এটা আসলে কী ধরনের ডায়াগনোসিস আমরা কীভাবে করি। প্রথমে কিন্তু আমরা পায়খানা রাস্তাটা দেখি। একজন এমবিবিএস ডাক্তারের কাছে আসলে বা সার্জনের কাছে আসলে আমরা পায়খানা রাস্তাটা দেখি, প্রক্টোস্কোপ করি, করে দেখি যে লেশনটা পাওয়া যাচ্ছে কিনা, এবং আলটিমেটলি কিন্তু একটা কোলোনোস্কোপি করতে হয়। সেই কোলোনোস্কোপিতে দুই ধরনের, একটা শর্ট কোলোনোস্কোপি, একটা লং কোলোনোস্কোপি করে কিন্তু আপনি আপনার সঠিক পদ্ধতিতে রোগটা নির্ণয় করতে পারবেন। আমার কাছে প্রায় রোগীরা ফোন দেয়, স্যার একটা ওষুধ দেন ফোনে রক্তপাতটা বন্ধ হয়ে যায়। আমি তাদেরকে বলি রোগ নির্ণয় না করে কখনো ওষুধ খাবেন না। যদি রোগ নির্ণয় না করে ওষুধ খাবেন তাহলে দেখা গেল অযথাই পয়সা খরচ করবেন, কোনো লাভ নাই। সুতরাং এরকম ব্লিডিং হলে অবশ্যই এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন। সে যদি ঢাকার বাইরে থাকে যে কোনো একটা সার্জনের কাছে যান, উনি আপনাকে দেখে ওষুধ দেবে যেটা পারফেক্ট, আপনার ডায়াগনোসিসও হয়ে যাবে এবং treatment ও হবে। যদি পাইলস হয় বা যে ডিজিজ হোক সেটা কিন্তু সার্জিক্যাল treatment রয়েছে। সুতরাং এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আল্লাহ না করে যদি ক্যান্সারও থাকে সেটা আর্লি ডিটেকশন হলে কিন্তু রিকভারি অনেক ভালো। শুধু দর্শক, এই অল্প ভিডিওর মাধ্যমে আসলে আমি রোগীদের ভাষায় কথা বলেছি, আসলে অনেক ডিটেলস টপিক। আশা করি এইটুকু থেকে আপনাদের অনেক উপকার হবে। ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং আমার চেম্বারটি দেওয়া আছে। আশা করি আপনাদের এই বিষয়ে যে কোনো কিছু জানতে অথবা চিকিৎসা সহায়তা পেতে আমাকে ফোন দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।